আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sheuli's Fashion থেকে। মেলা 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 আরম্ভ হতে যাচ্ছে Sheuli's Fashion-এর একক মেলা। আজকে থেকে শুক্র, শনি, রবি তিন দিন চলবে আপনাদের মেলা। তো huge collection, latest designer dress, জামা, লেহেঙ্গা, কাপ্তান, এভরিথিং অ্যাভেলেবল। তো আপনারা সবাই চলে আসবেন ঈদ মেলা আগামী শুক্র, শনি, রবি আপনাদের জন্য থাকছে Sheuli's Fashion until one o'clock midnight. আর যদি সবাই আসতে চান, এক্সটেন্ডেড আওয়ার দেওয়া হবে সকাল এগারোটা থেকে রাত্রে একটা পর্যন্ত Sheuli's Fashion-এর মেলা শুক্র, শনি, রবি। আপনারা চলে আসবেন। Sheuli's Fashion ready fully পরিসরে, অনেক লেটেস্ট ডিজাইনার কালেকশন আছে, শাড়িজ আছে, পাঞ্জাবিজ আছে, লেহেঙ্গা, ডিজাইনার কাপ্তান অ্যাভেলেবল অল ওভার। আপনারা সবাই আমন্ত্রিত। হিউজ মেলা চলবে আগামী তিন দিন, শুক্র, শনি, রবি। সবাইকে আমন্ত্রণ। আপনারা পাঞ্জাবি আছে বাচ্চাদের একদম ওয়ান ইয়ার থেকে up to sixty size and matching panjabi নিতে পারবেন আপনারা। Fully loaded store is ready for you guys. Sheuli's Fashion-এর মেলা মেলা মেলা, আপনারা চলে আসবেন। এই যে দেখেন অল the way এদিকে অল স্টোর ফুললি পরিসরে রেডি, আপনারা চলে আসবেন। Thank you guys, thank you for watching. পাঞ্জাবির কালেকশন আরও আছে, এদিকে জায়গা না হয় এইদিকে পাঞ্জাবি রাখা হয়েছে। তো পাঞ্জাবির হিউজ কালেকশন অলসো আছে বাচ্চাদের থেকে একদম আপ টু সিক্সটি সাইজ পর্যন্ত অল কালার অ্যাভেলেবল। আপনারা চলে আসবেন। Thank you for watching.